হে এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তান্ডব মুভিটা যে পাইরেসি করেছিল ধরা পড়ে গেছে। তারা তারা কয়জন ছিল এখনও পর্যন্ত তো আমরা সঠিকভাবে দেখছি না, তবে আপাতত দৃষ্টিতে তিনজনকে পেয়েছে। এই নিয়ে আমরা বেশ খুশি, কারণ পরবর্তীতে যারাই এই ধরনের পাইরেসি করতে যাবে তারা ভয় পেয়ে যাবে বা এই ধরনের পাইরেসি থেকে বিরত থাকবে। এটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি মুভির জন্য বা যে কোনো যে কোনো মুভির জন্য, শুধু তান্ডব না বা শাকিব খানের মুভি না, যে কোনো মুভির জন্য এটা খুবই ভালো এবং সুখবর। কংগ্রেটস টু তাণ্ডবের টিম। তো যাই হোক, আর এই বিষয়ে কথা না বাড়াই, তো আমরা সবাই এই বিষয়ে খুশি। আজকে আমি ডিসাইড করলাম যে যে বিষয়টা নিয়ে টুকটাক আপনাদের সাথে আলোচনা করব বা আলোচনা করা উচিত, সেটা হচ্ছে আমি যখনই ফেসবুকে স্ক্রল করছি তখনই দেখতেছি যে তান্ডব নাকি বরবাদ, মানে কোন মুভিটা বেস্ট। বরবাদ তো গত ঈদে রিলিজ হয়েছিল আর এটা কোরবানিতে রিলিজ হয়েছে, মানে খুবই পাশাপাশি রিলিজ, মানে এই বছরেই এক বছরের মধ্যে আমরা দুইটা ধামাকাদার মুভি দেখলাম। আমার রিয়েল এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি, মানে হলে দেখতে গিয়ে যে ফিলটা পেয়েছি বরবাদের ক্ষেত্রে। প্রথম যেহেতু আসে বরবাদ, বরবাদের ক্ষেত্রে ফিলটা বলি। বরবাদের শুরু থেকেই কয়েক মানে অল্প কিছু রিভিউ দেখেছিলাম। রিভিউ বলতে এমন না স্টোরি রিভিউ না, জাস্ট মুভিটা কেমন লেগেছে এই টাইপের দেখেছিলাম। তো সবার মুখে একটা জিনিস শুনেছিলাম যে মুভির শুরু থেকে শেষ পর্যন্ত কোনো বোরিং নাই। তো আমিও এইটা এই জিনিসটা ভেবেই যে দেখি আসলে কতটা মানে বাংলা মুভির আসলে এতটাই কি উন্নতি হইল, নাকি মেহেদী হাসান হৃদয় নতুন ডিরেক্টর হিসাবে সে নতুন কিছু করিয়ে দেখতে পেরেছে, যে আমাদেরকে সিটে একদম টাইটভাবে ধরে রাখে, একদম স্ক্রিনের দিকে তাকায় যেন পুরাটা টাইম কেটে যায়। বরবাদ মুভি দেখতে গিয়ে অ্যাকচুয়ালি এই জিনিসটাই ফিল হয়েছে যে কখনো মানে পর্দা থেকে চোখ সরানো বা কোনো অংশে বোরিং এই টাইপের লাগেনি, জাস্ট অবাক হয়ে দেখেছি যে wow, this is our film, this is our Bangla film. So Bangla ফিল্মের এতটা পরিমাণ উন্নতি, খুবই ভালো লেগেছে এই জিনিসটা। তাণ্ডবের ক্ষেত্রে যে জিনিসটা বলি, তো বরবাদ দেখার পর স্বাভাবিকভাবেই প্রত্যেকটা মানুষেরই আশা থাকবে যে বরবাদের থেকে বেটার বা বরবাদের লেভেলের কিছু একটা দেখব, ঠিক আছে। তো সেই রকম আশা থেকে দেখতে গিয়েছিলাম। এখানে রিভিউ তো অহরহ, তাণ্ডবের শুরু থেকে রিভিউ একদম টোটালি পজিটিভ রিভিউ। এইটা কিভাবে মানে এতটা পজিটিভ রিভিউ আমি ঠিক জানি না। দেখতে গিয়ে যে ফিলটা, মুভি দেখা শুরু করলাম, মুভির স্টার্ট, যে মুভির হাইজ্যাকার যারা, তারা ধীরে ধীরে আসলো একটা সিস্টেমেটিক মাধ্যমে। আমি মুভি স্পয়েল করছি না। হাইজ্যাকাররা বিভিন্ন পদ্ধতিতে আসলো, একটা নিউজ চ্যানেলে অ্যাটাক করলো। জাস্ট মনে করেন যে মানে দেখতেছি যে স্টোরিটা এই যে অ্যাটাক করছে, আসছে, আসতে আসতে একটা লং টাইম, এই যে একটা নিউজ চ্যানেল অ্যাটাক করলো, এইখানে একটা লং টাইম, মানে আমার কাছে মানে দেখতে দেখতে ফিল আসছে এরপর কিছু হবে, এরপর কিছু হবে।
কিন্তু মানে এক ঘন্টা পার হয়ে যাচ্ছে, কোনো কিছুই হচ্ছে না। আমি বলি কি ব্যাপার, এমন তো হওয়ার কথা না। রায়হান রাফির মুভি কোনো তো একটা কিছু থাকবে, মানে ধাপে ধাপে থাকবে যেন দর্শক বোরিং না হয়। যে মুভির এক ঘন্টা কেটে যাচ্ছে বা দেড় ঘন্টা কেটে যাচ্ছে, যে মুভিতে ইন্টারেস্টিং কিছু আসছে না, জাস্ট ওই এক জায়গাতেই এক জায়গাতেই সীমাবদ্ধ, কিছু ফ্ল্যাশব্যাক দেখাচ্ছে, কিছু অন্যান্য স্টোরি দেখাচ্ছে, Shakib Khan কাহিনী বলছে, কাহিনী যেটা বলছে ওই কাহিনীটাও মধ্যেও কেমন যেন ঢুকতে পারছি না। মানে আসে না যে জাস্ট পর্দার দিকে তাকায় তাকায় দেখা, কাহিনীটাও খুব বেশি মানে পছন্দ হচ্ছে না। কারণ সাবিলা নূরের পাশে অ্যাকচুয়ালি শাকিব খানকে আমার পার্সোনালি এতটা ভালো লাগে না, আপনাদের কেমন লেগেছে জানি না। তো যাই হোক, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এখন আপনাদের ক্ষেত্রে কি আমি জানি না। তারপরে যে জিনিসটা দেখলাম বা খেয়াল করলাম যে মুভির তারপরে এক এক করে মুভিতে মোড় নিচ্ছে, মুভিতে টুইস্ট আসছে। একটা টুইস্ট আসার পরেও যে একটা অবাক হয়ে দেখার বিষয় থাকে না, ওয়াও আচ্ছা এইখান থেকে তাইলে এই কাহিনী ছিল, সেই জন্য এই করছে। কিন্তু এই টুইস্ট আনা পর্যন্ত এতটা পরিমাণ টেনে টেনে বড় করছে, এক জায়গাকার কাহিনী এক জায়গায় শেষ, এতটা পরিমাণ টেনে টেনে বড় করা হয়েছে, আশা করি নাই আর কি বরবাদ দেখার পর। সো বরবাদে যে জিনিসটা হয়েছিল, বরবাদের স্টোরি, হ্যাঁ সিম্পল স্টোরি, সুন্দর একটা লাভ স্টোরি, যে সুন্দর একটা লাভ স্টোরি, ঠিক আছে, আমরা স্টোরির দিকে একদম বাদ দিলাম, তাণ্ডবের স্টোরিতেও বাদ দিলাম, বরবাদের স্টোরিতেও বাদ দিলাম। অনেক সিম্পল স্টোরিও অনেক সুন্দর করে প্রেজেন্ট করলে সেটা মানে দর্শক হা করে তাকায় দেখে। আপনারা প্রিয়তমার ক্ষেত্রে দেখেছেন কতটা সিম্পল স্টোরি, কিন্তু সিম্পল স্টোরি এমন কিন্তু স্টোরি এর আগে কিন্তু Shakib Khan আরও অন্যান্য মুভিতে কাজ করেছে এমন স্টোরিতে। বা আপনারা প্রিয়তম মুভি খেয়াল করবেন, প্রিয়তম মুভি কিন্তু দুই তিন ভাগে বিভক্ত, যে একটা ভিলেনদের সাথে একটা ক্ল্যাশ আছে, ফ্যামিলির একটা ক্ল্যাশ আছে, তারপরে গার্লফ্রেন্ডের সাথে আলাদা একটা ক্ল্যাশ আছে। আর তাণ্ডবের ক্ষেত্রে যে জিনিসটা, যে একটাই স্টোরি টেনে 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 বড় করা হয়েছে, এরপর লাস্টে গিয়ে লাস্টের দেখা যাচ্ছে দশ মিনিট পনেরো মিনিট সিয়াম, আফরান নিশো সবাইকে লাস্টে দেখা যাচ্ছে যে এই পনেরো বিশ মিনিটের মধ্যে ইনক্লুড করা হয়েছে, প্লাস দেখা যাচ্ছে যে মুভির স্টোরিটা পুরো রিভিল করা হয়েছে। সো মানে এই জিনিসটা মানে এত কিছু এত শর্ট টাইমের ভিতরে ঘটছে। অন্যান্য তো আরও পেঁচানো অনেক মুভি আছে, যেমন আমি নেক্সট আরও বেশ কিছু মুভি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো যে জিনিসটা অন্যান্য মুভির ক্ষেত্রেও আমরা আরও জটিল মুভির ক্ষেত্রেও দেখি যে লাস্টে টুইস্টটা অন্য স্টাইলে হয়, যেটা দেখা যায় প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ধরে রাখে, কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে ওই জিনিসটাই মানে এনজয় করতে পারি নাই। এবার আসি টেকনিক্যাল কথায়, যে মেকিং, মেকিংয়ে কস্ট বা কেমন কি বরবাদের ক্ষেত্রে বা তাণ্ডবের ক্ষেত্রে, দুইটার ক্ষেত্রে মানে কেমন কি দেখা যাচ্ছে যে মুভি আমরা সিনেমাটিক এনজয় করেছি যে ঠিক আছে এই মুভিতে এই পরিমাণে বাজেট ইনভেস্ট করছে। সো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে তুফানে, তুফানও তো রায়হান রাফির অসাধারণ একটা ফিল্ম, তুফানটা খুবই এনজয় করেছিলাম হলে। তুফানে একটা বাজেটের ইয়ে পাওয়া যায় যে না, মুভিটা খুব সুন্দরভাবে মেকিং করছে, প্লাস ভালো ভালো যে লোকেশনে শ্যুট করছে, ভালো বাজেট ইনভেস্ট করছে, ভালো ভালো দেখা যাচ্ছে যে গাড়ি টাড়ি অন্যান্য যা যা লাগে সব কিছু মুভিতে ইউজ করছে। তাণ্ডবের ক্ষেত্রে আপনারা এমন কোনো কিছু পাবেন না। তুফানের ক্ষেত্রে বাজেটটা ওরা রিভিল করছিল আট কোটি, তো তাণ্ডবের ক্ষেত্রে কেন সেটা নেমে চার কোটিতে আসছে আমার এটা ঠিক জানা নাই। চার কোটি বা তিন কোটি মতো বাজেট আমারও দেখে তাই মনে হয়েছে যে এই মুভির সর্বোচ্চ গেলে বাজেট পাঁচ কোটির মতো। সো সেই দিক দিয়ে আপনারা বরবাদ দেখলে, মানে বরবাদ তো দেখেছেন প্রত্যেকে, সো বরবাদের ক্ষেত্রে এমন কোনো ফিল পাবেন না যে দেখা যাচ্ছে যে মুভির বাজেটে বাজেট ইনভেস্টে কোনো কার্পণ্য করা হয়েছে। যেইখানে যেইটা দরকার সেইখানে সেটা ঢেলে ঢেলে দেওয়া হয়েছে। খালি লাস্টের ফাইটটাও দেখা যাচ্ছে যে গান দিয়ে পূরণ করা হয়েছে। লাস্টের ফাইটটা যিশু সেনের সাথে আরেকটু জমলে, মানে ফাইটটা আরেকটু জমলে আরেকটু বেশি মজা হতো, জাস্ট ওইটুকু বাদ দিয়ে মুভির টোটাল এ টু জেড, মানে হিউজ পরিমাণ লার্জ লোকেশন, লার্জ ওয়াইড অ্যাঙ্গেলে শ্যুট করা, প্রত্যেকটা ওয়াইড অ্যাঙ্গেলে। আর আপনারা তাণ্ডবের ক্ষেত্রে দেখলেন দেখবেন যে প্রত্যেকটা ক্লোজ শ্যুট, প্রত্যেকটাই ক্লোজ শ্যুট, মানে লং কোনো শ্যুট নাই। যেমন লং শ্যুট বলতে কি বোঝায়, আমি যদি রুমের এক কোণা থেকে শ্যুট নেই, হ্যাঁ তাইলে তো পুরো রুমটাকে দেখা যাবে, হ্যাঁ রুমের ভিতর কতজন আছে বা ইয়ে। তো তাণ্ডবের ক্ষেত্রে এই ধরনের শ্যুট খুবই কম পাবেন, খালি লাস্টের ওই যে পাঁচশো ছয়শো বা এমন মানুষ একসাথে ইউজ করছে একটা শ্যুটই খুবই ভালো লাগছে যে না লাস্টে একটা ওয়াইড অ্যাঙ্গেলে একটা শ্যুট পাইলাম। এছাড়াও অন্যান্য আপনারা শ্যুটগুলো ফলো করবেন যে অন্যান্য শ্যুটগুলো সবই ক্লোজ অ্যাঙ্গেলে শ্যুট নেওয়া। আয়রন সেলের ভিতরে একটা শ্যুট আছে যেখানে সবাইকে টাঙায় রাখা হয়েছিল, সো ওই একটা ওয়াইড অ্যাঙ্গেল শ্যুট, মানে ওয়াইড অ্যাঙ্গেল শ্যুট এই মুহূর্তে আমার মাথায় যেই কটা আসছে সেইভাবে বলতেছি, জাস্ট মনে রাখার মতো তেমন একটা ওয়াইড অ্যাঙ্গেল শ্যুট পাইনি। যেমন আপনারা বরবাদ শুরু থেকে দেখলে বুঝবেন যে প্রথমে গাড়ি চালানো শ্যুট, গাড়ি থেকে নামা, গাড়ি গাড়ি যে চালাচ্ছে, ওফ মনে হচ্ছে যে একদম হলিউডের বা বলিউডের বা অন্যান্য যেইভাবে গাড়ির শ্যুট নেওয়া হয় সেইভাবেই একদম ওয়াইড অ্যাঙ্গেল, লো অ্যাঙ্গেল, তারপর ক্লোজ অ্যাঙ্গেল, সব সব ধরনের শ্যুটই ওইখানে ছিল। আপনারা যদি ফাইটের সিনগুলো দেখেন, ফাইটের সিনগুলো লং শ্যুট থেকে শুরু করে যেখানে Shakib Khan রোলস রয়েসের উপরে বসে মুখে হাত দিয়ে বলে, ওই শ্যুটগুলোও দেখবেন। দুই মুভির শ্যুটের ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স আছে। আর এইখান থেকে বোঝা যায় যে মুভি দুইটার বাজেট অনেক অনেক ডিফারেন্স। আর তাণ্ডবের ক্ষেত্রে তো আমি জানি না এখনও পর্যন্ত কি হবে, যে রায়হান রাফি বা অন্যান্য নির্মাতারা বলতেছে যে প্রত্যেকদিন হাউসফুল যাচ্ছে, আবার অনেক জায়গায় এই নিউজও দেখছি যে তাণ্ডবের তেমন কোনো দর্শক নাই। আমি জানি না যে বাজেট উঠাইতে পারবে কিনা। তবে বাজেট উঠাইতে পারবে কি পারবে না, নাকি আগের মুভিতে কি এমন ঘটেছিল, এই নিয়েও আরেকটা আলোচনা করা যাইতে পারে। আমি আরেকটু ইনফরমেশন গ্যাদার করে দেন আমি আপনাদের সাথে আলোচনা করব যে আসলে তুফান আর তাণ্ডব এই দুইটার বাজেটে ডিফারেন্স কেন আসলো। মানে আমার যেটুকু ধারণা হয়েছে, মানে বাংলাদেশের মুভির ক্ষেত্রে, বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি আসলে হয়ে গেছে কি যে দেখা যাচ্ছে যে নায়ক একজন এবং Shakib Khan এর বিকল্প যদি আরও দু চারটা নায়ক বা আরও দু চারটা এইরকম পাওয়ারফুল নায়ক থাকতো, সেই ক্ষেত্রে বাজেট দেখা যাচ্ছে কালেকশন বা মুভি রিলিজ বা হল হল সংখ্যা সব কিছু মিলায়ে আরেকটু স্ট্রং হইতো। যেমন হল কম, তেমন আমাদের নায়ক কম, তেমন আমাদের মুভি কম, তো সব কিছু মিলায়ে দেখা যাচ্ছে বাজেটটা হয়তোবা ওই জন্য কাট করতে পারে। সো এই বিষয় নিয়ে আলো আলোচনা করা যেতে পারে। র্যাপ গান আর ব্যাকগ্রাউন্ড মিউজিক, এই দুইটা জিনিস তাণ্ডবে একদম পারফেক্ট ছিল। তাছাড়া লিচুর বাগানে গান আমি এখনও পর্যন্ত মানে পুরাপুরি যে দেখবো সেই ধৈর্য পাইনি, যেইটুকু হলে পুরাপুরি জাস্ট বসে বসে দেখতে হয় তা দেখছি। এখন হ্যাঁ, একটা দিকে ভালো যে ডিফারেন্স কিছু করার চেষ্টা করেছে। আর বরবাদের গানগুলা দেখবেন, বরবাদের গানগুলাই জাস্ট অসাধারণ, প্রত্যেকটা গান। যেমন নোবেলের গান, নোবেল পার্সোনাল লাইফ বাদ দিয়ে আপনারা তো গান শুনতে পারেন। সো নোবেলের গানগুলা, জে এম আশরাফের লাস্টের যে গানটা, তারপর অন্যান্য ইমরানের রোমান্টিক গান বা অন্যান্য প্রীতমের গান, আইটেম গান, প্রত্যেকটার ভিতরেই প্রত্যেকটার ভিতরে আলাদা আলাদা একটা ভাইব, আলাদা আলাদা একটা মানে ফুল মুভিটা খুবই এনজয় করেছি। বরবাদ যে আশি কোটি বলা হচ্ছে, আমি জানি না এক্স্যাক্টলি ফিগার, এত যেহেতু ইনকাম করা হয়েছে নিশ্চয় মুভির মধ্যে কিছু না কিছু আছে। তাণ্ডব আমার যেটুকু ধারণা এর কাছাকাছি না গেলেও হয়তোবা অর্ধেকের কাছাকাছি যাইতে পারে তাণ্ডব। এখন মানে যাইতে পারতো, এখন পাইরেসির কারণে কতদূর কী হবে দেখা যাক। আপনারা সবাই হলে গিয়ে মুভি এনজয় করেন। তাছাড়া বরবাদ তাণ্ডবের ওইভাবে আপনারা ডিফারেন্স করবেন, বরবাদ ভালো নাকি তাণ্ডব ভালো, এই নিয়ে মারামারি করবেন। টেকনিক্যাল আলোচনা তো হইতে পারে যে বরবাদের ক্ষেত্রে এত সুন্দর সুন্দর লোকেশন থেকে শুরু করে এত সুন্দর সব কিছু অ্যারেঞ্জ করতে পারছে, তো আমাদের আমরা চাইবো যে নেক্সট মুভিতেও এই ধরনের মানে অ্যারেঞ্জমেন্টের ভিতরে মুভিগুলো এনজয় করতে। তবে তাণ্ডব মুভিতে সিয়ামের ক্যারেক্টারটা খুবই বোল্ড ছিল, আমার মানে খুবই পছন্দ হয়েছে ক্যারেক্টারটা। মানে সিয়াম সিয়াম যে এই লেভেলের অ্যাক্টর, মানে এই লেভেলের আর কি ভিলেনও হইতে পারে, সেই জিনিসটা মুভিতে খুবই এনজয় করেছি। মানে মুভি জাস্ট ধরে ধরে কিছু কিছু পয়েন্ট বলার মতো, যে এক কথায় বলতে পারছি না যে এই মুভির একশো percent A to Z okay, কোনো সমস্যা নেই। তবে আপনাদের আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে যে বাংলা মুভি আগে কি ছিল এখন কি।
এখন আগের থেকে অনেক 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 ভালো পজিশনে। যে জিনিসটা নতুন নতুন নির্মাতারা দেখবেন যে নতুন নতুন নির্মাতারা মুভি তৈরি করবে, যে এই যে বর্তমান ইনসাফের মতো মুভি দেখতে পাচ্ছেন, ইনসাফও কিন্তু খুবই ভালো বিজনেস করছে, প্লাস রিভিউ খুবই ভালো। সো ইনসাফে চঞ্চল চৌধুরী, তারপরে মোশাররফ করিম, সো এদের লুক ওয়াইজ আর চঞ্চল চৌধুরীর লুকটা তো আমি দেখে খুবই মানে অবাক। আমি ইনসাফ দেখতে যাবো, ইনসাফ এখনও দেখতে যাইনি। যাই হোক, সব ধরনের মুভি হলে গিয়ে এনজয় করেন। আমাদের বাংলা ইন্ডাস্ট্রি মুভি যথেষ্ট ভালো পর্যায়ে যাচ্ছে ধীরে ধীরে। এই চাওয়াটা আপনারা পাইরেসি মাধ্যমে নষ্ট করেন না, কারণ পাইরেসি করলে আমাদের নিজেদেরই ক্ষতি, আমাদের নিজেদের মুভি ইন্ডাস্ট্রিরই ক্ষতি। নেক্সট অন্য কোনো মুভি নিয়ে আলোচনা করব। Till then take care everyone, tata.